এটা হলো চেয়ারম্যানঘাট, চেয়ারম্যান ঘাটের অবস্থা দেখেন। আসসালামু আলাইকুম guys, welcome to new blog. আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা যাবো চেয়ারম্যানঘাট, হাতিয়া বাজার থেকে চেয়ারম্যানঘাট যাব। তো হাতিয়া বাজার থেকে চেয়ারম্যানঘাট মাত্র 10 টাকা আছে। তো আমরা এখানে যাব, ঘুরবো। বাট চেয়ারম্যান ঘাটের অবস্থা শুনছি অনেকটাই খারাপ। তো সেখানে আমরা যাওয়ার প্রোগ্রাম আছি, তো সেখানে দেখবো আমরা কীরকম অবস্থাতে আছে। তো let's go. আমরা থাকি এখানে, দেখেন আমাদের অবস্থানটা কীরকম। আর এটা হলো যে আমাদের স্টাফ ঘর, অনেক বিশাল আকার। এখানে বেশি কিছু হয় না, বৃষ্টি হয় একখানা পানি। আর হাতিয়া বাজার থেকে চেয়ারম্যানঘাট হচ্ছে অল্প একটু, আর এখানে যাইতে কিন্তু বেশি সময়ও লাগে না। বাট আমার কিন্তু একটু লেট হয়ে গেছে, তো আমি যাওয়ার জন্য আরও আগের থেকে প্রস্তুতি নিছি। সকাল সকাল বৃষ্টিও পড়তেছে, তো এই নিয়ে তো আর কিছু করা যায় না। তো অলরেডি কিন্তু আমরা একটা পাশাপাশি চলে এসেছি, এখান থেকে বেশি কিছু লাগে না, 10 টাকার ভাড়া গাড়ি দিয়ে আসলে। তো আমরা তো অন্য কিছু দিয়ে আসতে চেষ্টা করি সবসময়, তো বাট যেটা দিয়ে আসছি আসছি। আর গাইস চেয়ারম্যান ঘাটের অবস্থা দেখেন, এখানে কি আকার জড়ো হওয়া। তো অবস্থাটা আমি দেখে অবাক হয়ে গেলাম। আর আমাদের সেলিব্রিটি একজন আমাদের সামনে দিয়ে যাইতেছে। আর দেখেন এই যে অবস্থা দেখেন, মাছ বাজার বেশি গেছে, মাছ বাজারটা ভাঙিয়ে গেছে অর্ধেক, মাছের আড়ত। এক দুরবস্থা। গাইস এই সিটাকে কিন্তু অনেক কষ্ট করে উঠছি, কই একটু দেখবো। আর বড় ভাই থাকানো উঠছি একটু। দেখেন ভিতরের সাইডটা দেখেন কিরকম, বাট আমাদের একদম জোশ লাগতেছে, কারণ লাগে যেন একদম বাসের মতোই, কারণ অদ্ভুত লাগতেছে পুরাই সেই স্থির লেভেলের একদম। এখানে কিন্তু জড়ো হওয়ার কারণে কিন্তু কিছু করা যাইতেছে না। বাট এই যে কত বড় একটা কি ডাম না আসছে, যত সম্ভব ডামে চলে আসছে, এটা পানিতে বেশি বেশি চলে আসছে ওই পার থেকে। তো আমরা যাবো চাই দেখি এটার উপরে উঠা যায় কিনা তা একটু দেখবো আগে। এত বড় ডাম এটা আইছে কেন? ওরে বাইরে ভাই, কইটা হানিলো বাসি দিয়েছে কেন? আর এখানে কিন্তু অতিরিক্ত বাতাস, আর বাতাসের কারণে কিন্তু ভিডিও করাটাও কিন্তু একদম মুশকিল হয়ে যেতেছে। আর এখান থেকে চলে যাওয়াটাই বেটার হবে আমার মনে হয়। চেয়ারম্যান ঘাটের কি অবস্থা, নায়কেরা যাইতেছে।
ও ভাই, খাইছি, এখন সার বিল দিই না, যাক আমি এখন সার বিলটা দিয়ে আই, তারপর যাই আরেকটা শুরু করবো শুট। এটা হচ্ছে আমার ওয়ালেট, মাত্র 10 টাকার। সবাই এটা ব্যবহার করতে চেষ্টা করবেন। ভিতরে টিস্যু পাওয়া যায়, একটা ওয়ালেট হয়ে গেলে 2 প্যাডের টাকা রাখা যায়। এটাই সবচাইতে ভালো লাগছে। নর্মালি মানি ব্যাগ সেটা আমি ব্যবহার করি, 1000 টাকা রাখতে পারবো এটার ভিতরে, কোনো সমস্যা নেই। কি দরকার আছে 700-700 টাকা দিয়ে একটা মানি ব্যাগ কেনার প্রয়োজন আছে? এটার ভিতর প্রায় 5000 টাকার মতো রাখা যায়। এই যে 5000 টাকা শুধু একটা বাংটি, ওই 5000 টাকা বাংটি দেখছি কিরকম লাগে সেটা অদ্ভুত। আর এখন এখানে দুরবস্থা বেশিরভাগ খারাপ, কারণ এখানে বৃষ্টি বাদল অনেক বেশি হইতেছে, একদমই অবস্থা খারাপ। আর এখান দিয়ে অল্প একটু যাইলে আমরা কিন্তু স্টাফ ঘরে যাই। এদিকে এসেছে যে স্টাফ ঘর, আর এদিকে হলো যাই সামনের দিকে যাওয়ার শোরুমের দিকে। এমন অবস্থা হয়েছে এখন বৃষ্টি বাদলের দিন, তো আমরা কিন্তু একদম 6টা বোতল পুরে রাখছি। এই 6টা বোতলে কিন্তু আমাদের কিন্তু সারাদিনের পানির আহরণটা পূরণ করব। বাট সে দিকে আমি 6টাই পুরে রাখছি, আর জেনারেটর দিছি ডিপে। আর গাইস ভিডিওটি কিন্তু এ পর্যন্ত। তো আশা করি অনেকটাই ভুল হয়েছে, তো ভুল ত্রুটি হয়তো বা হতে পারে স্বাভাবিক, কিন্তু আমি নতুন ব্লগার, তো সবাই ভুলটা মাফ করবেন। আর গাইস সবাই Band20 চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। বাট এখানে কিন্তু বিনোদন ভিডিও দেওয়া হবে, শুধুমাত্র এখন কিছু সময়ের জন্য ব্লগ স্টার্টিং করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।